এই হলো সেরংপুটি, দেখছো? হ্যাঁ, মাছে কিরম করতেছে। দর্শক, একটি সারেংপুটি ধরেছি, 3 নম্বর সেরং। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও আসলাম সেই বারকাটি বিল। সবাইকে শুভ সকাল। অনেক সকালে আসছি, এখন প্রায় 6:30 বাজে। সবাই দেখুন আজকের fishing আমাদের। আজকে আমার সাথে আছে আমার শ্বশুর।
হাই বন্ধুরা, আজকে মাছ ধরবো এতগুলা।
বহুদিন পরে মাছ ধরবো শ্বশুরে, দেখা যাক কি হয় আজকে। এখানে সিলেক্ট করছি, আমরা এখানে বসবো। খালি ধরবো সেরংপুটি, খালি সেরংপুটি হবে আজকে। মাছ দেখছো? হ্যাঁ, মাছে কিরম করতেছে, এটা কিন্তু মাছ।
হ্যাঁ, তো গভীর আছে না?
এটা খাল, ঠিক আছে। এই যে মাছ, মাছ আছে এখানে প্রচুর মাছ। এই যে মাছ, মাছ আছে এখানে প্রচুর মাছ। দর্শক, হিট হলে আপনারা দেখতে পারবেন। এখন আধার বানাচ্ছি, আমাদের পর্যাপ্ত পরিমাণ আধার আছে, সেট আছে। সবাই সাথেই থাকুন, ফুল video টি দেখুন, আজ হবে কিছু। দর্শক, একটি সারেংপুটি ধরেছি। পুটির সাইজ বড়, বাজে না, বসি বড়টা লাগানো। তোমার শীষা আর একটু ফালি দেই। আগেই বলছি না, ক্যামেরা দেখলেই মাছে ভয় পায়। ক্যামেরাটা বন্ধ করবো, মাছে টান দেবো।
বন্ধুরা সেরং ধরেছি, সেরং, এই যে আমাকে ধরো, সেরং পুটি, সেরং।
চেহারা দেখা যায় না, লাইট ইয়ে সূর্য ওইদিকে সেই বড় তো, তোমার এক বড় বড় হবো।
সেই বড় না খালি এক পর
বাবা রে বাবা,
অনেক আছে ভিতরে কটা আদার খাইছে না।
হ্যাঁ,
এমনি ধরেন না, বুঝছো, দূর পারলে কেমন হয়। মাছ একখানে আছে, মাছ হলে বুঝাই দেখো না, মাছের আঁকড়ায় বসে। এলাকার মানুষ ঠিকই কইতেছে, ঠিক আছে, জায়গায় বসে, বাইরের মানুষ তার জানে না। মানে আমি youtube এ একটা video দেখছি, বুঝছো, এরকম কালভার্টের গুগল বয়ে বয়ে নে এমনি যাই জাল খেলাইতেছে, হ্যাঁ, আর এই জায়গায় সব সব
আমারটা তো খাচ্ছে না। সেরংপুরি আজকে আমার রাশি ভালো না।
তাইলে আজকে রাশি দিয়েই করবা কি, রশি মুশি সব কাইটা আলাও। একটা সেরং ধরেছি, 3 নাম্বার সেরং, সেরং খালি ভাই, সেরং।
হ্যাঁ বড় ভাই, বড় মাছ ধরো নাই?
আমরা গেলে মাছ ধরবো।
বিল অনেক বড়, বারকাটি বিল, পাথরঘাটা। এটা বড়,
এই বেটা লাইভ হিট দেয় না,
ও সেই বড় মাছ, একবার দেশি পুঁটি।
পুটি পুটি চলে যাব। আমাদের মাছ দেখেন, গরম দেখে আমরা যেখানে মাছ ধরে সে জায়গায় থাকতে পারি নাই, গাছের তলায় আসছি। এখন মাছ আমাদের সেরংপুটি, সেরংপুটি। এই হলো সেরংপুটি। ভালোই ধরেছি, অনেক মাছ ধরেছি। বিদায় বারকাটি, বারকাটি বিল।